ইন্ডিয়ার হিরো সাইফ আলী খানকে দেখতে শাহরুখ খান, সালমান খান সহ বলিউডের সুপারহিট নায়ক ও নায়িকারা সবাই দেখতে হসপিটালে গিয়েছিল। কিন্তু কিছুদিন আগে বাংলাদেশের টিভি নাটকের জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান অসুস্থ হয়ে হসপিটালে ছিলেন প্রায় 7 দিন। কিন্তু তার সমসাময়িক অনেক ছোট বড় হিরো ও হিরোইন আছে। সহকর্মী হিসেবে ফারহানকে তেমন কোনো হিরো দেখতে আসছে বলে আমার চোখে পড়েনি। নিজস্ব ছন্দে বলে উঠলেন, আমার বাবার বেশ কয়েকজন ভাইবোন। আমি তো বাবাকে বলি, ঠাকুমাকে প্রণাম। দুজন সন্তানকে সামলাতে গিয়েই হিমশিম খাচ্ছি। গায়ক শেখ সাদির সাথে পরীমনির বেশ সুসম্পর্ক। এতে করে গুঞ্জন উঠেছে শেখ সাদির সাথে প্রেম করছেন পরীমনি। কারণ পরীমনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে শেখ সাদির গানের প্রমোশন করেছেন। পরীমনির বিপদে শেখ সাদি পাশে দাঁড়িয়েছে। সবসময় শেখ সাদিকে পরীমনির আশেপাশে দেখা যাচ্ছে। তাই তো গুঞ্জন আরও বেশি করে উঠছে। বিদেশ থেকে ফিরে দিঘির হাতে কোনো কাজ নেই বললেই চলে। তাই তো দিঘির কাজের ব্যবস্থা করার জন্য বারিশ হক বলেন, দিঘি বিদেশ থেকে চলে এসেছে, চাইলেই আপনারা প্রমোশনাল কাজ করাতে পারেন। সাদা পোশাকের মতোই অপু বিশ্বাসের মন মানসিকতাও সাদা। তিনি অনেক সহজ সরল মনের মানুষ, এমনটাই বলছেন তার ভক্তরা। তো ভিউয়ার্স, আপনারা কি অপু বিশ্বাসের ভক্তদের সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিউটি সেলুন উদ্বোধন করে অপু বিশ্বাস অনেক খুশি এবং ভক্তদের উদ্দেশ্যে বলেন, এখন থেকে সবাই সেলুনে আসবেন, নিজেদেরকে ফ্রেশ রাখবেন, মন ফ্রেশ থাকবে। বর্তমান সময়ে এসব প্রমোশন উদ্বোধন করেই অপু বিশ্বাসের দিন যাচ্ছে। গতকালকের একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে নাট্য অভিনেত্রী অহনা এইভাবেই হিজাব পরে হাজির হয়েছিলেন। অপরদিকে ব্র্যান্ড প্রমোটার ও লাইভ প্রেজেন্টার বারিশ হক এভাবে খোলামেলা পোশাকে হাজির হয়েছিলেন। এবার কোনো নাটকের চরিত্র নয়, খোদ সিনেমার নায়িকা হওয়ার প্রস্তাব পেয়েছেন তাহসানের নতুন স্ত্রী রোজা আহমেদ। তবে তাহসান বা রোজা কেউই এই প্রস্তাবে রাজি নন।
কারণ আমি দুজনকে নিয়ে হিমশিম খাচ্ছি।
দুই সন্তানকে সামলাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন কোয়েল মল্লিক। কন্যা সন্তান জন্মের পর এবার প্রকাশ্যে আসলেন কোয়েল মল্লিক এবং দুই সন্তানকে কিভাবে সামলাচ্ছেন তাই জানালেন।
তোমাকে নমস্য নমো নমো মানে কোটি কোটি প্রণাম।
বলা যেতে পারে দুই সন্তানকে নিয়ে জীবনের সেরা সময় কাটাচ্ছেন কোয়েল মল্লিক। কিন্তু দুই সন্তানকে কিভাবে সামলাচ্ছেন কোয়েল, এই প্রশ্ন শুনেই হেসে ফেললেন কোয়েল মল্লিক। শাকিব খানকে কোনো দিক দিয়ে সুপারস্টার বলে মনে করেন না নায়ক রুবেল। তিনি বলেন, শাকিব ভালো কাজে মনোযোগ না দিয়ে সমালোচনা তৈরি করতে ব্যস্ত। রুবেল আরও বলেন, আমাদের আগের প্রজন্মের অভিনেতারাই মহানায়ক হওয়ার যোগ্যতা রাখে, শাকিব খান নয়। পরীমনি যতই ভালো সাজার মুখোশ পরুক না কেন, দিন শেষে পুরনো চরিত্রেই ফিরে আসে। এতদিন একা মা সেজে এমন একটা ভাব করেছিল যেন সন্তানদের জন্য সবকিছু ত্যাগ করেছেন তিনি। অবশেষে শেখ সাদির সাথে প্রেমের সম্পর্ক করে তার আসল চরিত্রে ফিরে গেছেন।